চা দে ভাই। হাল্ক নাকি চা খাইতে পারে না?
ভাই, আপনি তো কাপও ধরতে পারবেন না।
কাপ না পাইলে ডেকচি দে। ভাই, নামেন, আমার রিক্সা ভাঙ্গা যাইবো।
ওই মিয়া, বাড়তি ভাড়া দিমুনি।
ভাড়া দিয়া কি করবো, রিক্সা যদি না থাকে?
ওই, আমি আইছি রে ক্লাস করতে। আপনি এখানে কি করতে আইছেন? আরে আমি পড়তে আইছি। চলো সবাই মিলে ক্লাসে যাই। আজকে স্যারের খবর আছে মনে হয়।
আলু কত?
আলু দশ টাকা ভাই।
এটা আলুর দাম নাকি কয়লার দাম?
ভাই, আপনি আলু নেন, তাইলে দোকান থেকে যান।
আপনি ভোটার?
হালকের চোদ্দ গোষ্ঠী ভোটার।
ভাই, আপনি বুথে ঢুকেন, শুধু বুথটা ভাঙেন না।
হালকের কাছে কলম ভাঙবো, কিন্তু বুথ ভাঙবো না।
ওই বেটা, এক প্লেট বিরিয়ানি দে।
মুরগি দিব নাকি গরু?
দুইটাই দে।
হালকের ক্ষুধা লাগছে।
ও, এটা কি দিছস? এটা নাকি প্লেট? হালকের চামচের থেকেও ছোট।
ভাই, কোন কাট দিব?
Hulk fashion কাট।
আপনার চুল তো দুই ইঞ্চি।
তুই কাট, নলে হাল্ক তোকে কাটবো।
আজকে হাল্ক রান্না করব।
এইটা কি করলা তুমি?
না বউ, রানতে গেছিলাম, কে জানে এমন খারাপ হয়ে যাবো।
তুমি আর আমার রান্নাঘরের কোনো কিছুতে হাত দিতে পারবে না, তাইলে খাওন বন্ধ।